কুড়িগ্রাম চার আসনে ধানের শীষের জোরালো প্রচারণা, রৌমারীতে গণমিছিল ও পথসভা। আক্তার হোসেনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
কিসে বারো তারিখে সারাদিন
দুই হাজার থেকে আড়াই হাজার টাকা অথবা সমমূল্যের দ্রব্য সামগ্রী, খাদ্য সামগ্রী বিতরণ করবে ইনশাল্লাহ। এবং যারা কৃষক আছেন তাদের জন্য কৃষিকার্ড বিতরণ করা হবে। যেমন এখন সার বীজ পেতে নানা ধরনের সমস্যা জর্জরিত কৃষকরা, ইনশাল্লাহ যদি বিএনপি ক্ষমতায় আসে, আমাদের দলীয় প্রধান জনাব তারেক রহমান সাহেব তিনি বিভিন্ন বক্তব্যে বলেছেন এবং আমাদের একত্রিশ দফায় উল্লেখ করা হয়েছে যে কৃষি কার্ডের মাধ্যমে কৃষকদের সার বীজ এগুলো সহজলভ্য করে যাতে তাদের কোনো সমস্যা না হয়, সার বীজ অন্য দোকানে গেলে পাওয়া যায় না, এই ধরনের কোনো ঘটনা আর ঘটবে না। কার্ড দেখিয়ে যে কোনো দোকান থেকে বা নির্দিষ্ট দোকান থেকে আমরা সার বীজ।
সায়দাবাদ ও কোমরভাঙ্গি ছয় নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে আলহাজ আজিজুর রহমানের ধানের শীষের পক্ষে রৌমারী উপজেলার যাদুরচর ইউনিয়নের সায়দাবাদ বাজারে প্রচার প্রচারণা, গণমিছিল ও পথসভায় ব্যস্ত কর্মীরা। কুড়িগ্রাম-৪ আসনে রৌমারী উপজেলার সায়দাবাদ বাজারে ত্রিশ জানুয়ারি শুক্রবার জুম্মার নামাজ শেষে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ আজিজুর রহমানের ধানের শীষের বিজয়ের লক্ষ্যে লিফলেট ও পথসভার মাধ্যমে ভোট প্রার্থনা করছেন। এ সময় উপস্থিত ছিলেন আবুল হাশেম সদস্য, রৌমারী উপজেলা বিএনপি, ফজলুল হক, যাদুরচর ইউনিয়ন যুবদল, হাফিজুর রহমান হাফিজ, যাদুরচর ইউনিয়ন যুবদল, রফিকুল ইসলাম রফিক, সভাপতি যুবদল ছয় নং ওয়ার্ড, শফিক মিয়া সাধারণ সম্পাদক যুবদল ছয় নং ওয়ার্ড, রফিক সদস্য যুবদল, রুবেল সরকার সদস্য সচিব, জিয়া মঞ্জু রৌমারী শাখা, আশরাফুল ইসলাম কৃষক দল রৌমারী শাখা সহ অন্যান্য বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আবুল হাশেম বলেন, আমরা দল মত নির্বিশেষে উন্নয়নের স্বার্থে সকলের সহযোগিতা চাই। উন্নয়ন চাইলে ধানের শীর্ষ মার্কা প্রার্থীর বিকল্প নেই।
আপনাদের প্রিয় Alhaj Azizur Rahman দীর্ঘদিন থেকে রৌমারী, রাজীবপুর ও চিলমারী মানুষের পাশে, নেতাকর্মীদের দুর্দিনে পাশে, সুখে দুঃখে দাঁড়িয়েছেন। আমি জানি আপনারা তাকে অনেক বেশি ভালোবাসেন। তাই আগামী বারোই ফেব্রুয়ারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উন্নয়ন কর্মকাণ্ড এবং তারেক জিয়ার নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ে উঠবে।
এ সময় শফিকুল ইসলাম বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে তারা প্রতিশ্রুতিবদ্ধ। পাশাপাশি ফ্যামিলি কার্ড, কৃষিকার্ড সহ জনকল্যাণমূলক কর্মসূচি বাস্তবায়নের আশ্বাস দেন তিনি।